স্যার এটা পারতেছি না। আর আমি বলি আপনি ছাড়বেন কেমনে? আপনার আশেপাশে তো আপনাকে রাহু গ্রাস করে রাখছে, আপনার মোবাইল ফোন। ছাড়তে হলে আপনাকে নামাজ ধরতে হবে। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার সে ওযু করে, সে তো কখনো হস্তমৈথুন করতে পারবে সময় পাবে না। বিশ্বাস হয় না? আরেকটা কথা আছে, এই হস্তমৈথুন আমাদের ইসলাম ধর্মে কিন্তু নিষিদ্ধ, কবিরা গুনাহ, মরার পরে জবাব দিতে হবে। আপনি সিনেমা দেখতেছেন, অর্ধাঙ্গিনী নাচ দেখতেছেন, আপনি গান শুনতেছেন, খুব সহজেই মনে রাখবেন এগুলো কিন্তু আমাদের ধর্মে নিষেধ। নিষেধ না? নিষেধ না? যা দেখতে দেখতে করতে করতে সহজে অভ্যস্ত হয়ে গেছেন, এই হস্তমৈথুন আপনার কাছে সেরকম মনে হয়। মন চাইলে তিন বেলা ভাত খাওয়ার সাথে বেশিরভাগ অনেক হস্তমৈথুন করে। মনে রাখবেন মরার পর আপনাকে জবাব দিতে হবে। এই ভয় যদি আপনার ভিতরে আসে, আপনি অটোমেটিক ছেড়ে দিবেন। আর প্র্যাকটিক্যাল লাইফে বলি, প্র্যাকটিক্যাল লাইফে যদি কেউ এই খারাপ অভ্যাসে আকৃষ্ট হয়, তাহলে তার পুরুষ অঙ্গের সাইজ ছোট হবে, তার টাইমিং কমবে, তার আগ্রহ কমবে। বিশ্বাস না হলে আপনি একদিন নিজেই তার প্রমাণ পাবেন।